ভালোবাসার আলো আঁধার।
নন্দিনী অপূর্ব সরোয়ারের সাথে মিথ্যা প্রেমের অভিনয় করেছিল সম্পত্তির লোভে, কিন্তু যখন সে বুঝতে পেরেছিল বিয়ে করে কোনো লাভ হবে না, তখন সে বিয়ের আসর থেকে পালিয়ে গিয়েছিল। Your honour, আপনাকে একটা অডিও রেকর্ড শোনাতে চাই আমি।
তুমি অপূর্বকে হাতির পুতুল বানাওনি?
হ্যাঁ বানিয়েছি, কিন্তু
জানি জানি তো আমি নন্দিনী, সেটাও জানি। আর তাই কি করতে হয়েছে তোমাকে? ভালোবাসার অভিনয় করতে হয়েছে। কি করতে হয়েছে না ভালোবাসার অভিনয়?
আমাকে ভালোবাসার অভিনয়টা করতে হয়েছে।
এবং এখনো তুমি ভালোবাসার অভিনয় করছো।
এটা মিসেস নন্দিনীকে দেন, ওনাকে শোনান।
আমি অপূর্বকে কখনোই ভালোবাসিনি।
মিসেস নন্দিনী, এটা কি আপনার কণ্ঠ? বলুন।
জি।
Your honour, এই হচ্ছে নন্দিনী, যে টাকার লোভে সবকিছু করতে পারে। এই ধরনের মানুষ সমাজের জন্য হুমকি স্বরূপ। আমি আদালতের কাছে দাবি করব যত দ্রুত সম্ভব নন্দিনীর যথোপযুক্ত শাস্তি বিধানের জন্য।
যাতে পরবর্তীতে আর কেউ এ ধরনের অপরাধ সংগঠিত করতে না সাহস পায়। সমস্ত তথ্য প্রমাণ আদালতে পেশ করা হয়েছে। আমরা চাই এই মামলার দ্রুত নিষ্পত্তি।
Your honour,
Mahin uncle, সবচাইতে ভালো উকিল চলে এসেছে।
your honour,
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বিবাদী পক্ষের উকিল হিসেবে কেসটা আমি হাতে নিচ্ছি।
মানে কি, বিবাদী পক্ষের কোনো উকিলের নিয়োগ তো দেওয়া হয়নি, আপনি হুট করে এসে বললেই হলো?
আমি সমস্ত কাগজপত্র নিয়ে এসেছি জনাব আসাদ, চাইলে আপনি দেখতেও পারেন। Your honour, আমি খুবই দুঃখিত, আমার আসতে একটু দেরি হয়ে গেছে। আদালতের কাছে আমি ক্ষমা প্রার্থী।
মিসেস আলিয়া, আপনি আসার আগেই সবকিছু খুব সহজভাবে, মানে একেবারে পানির মতো প্রমাণ হয়ে গেছে। আপনি নতুন করে কোনো কিছু প্রমাণ করতে পারবেন না। তাড়াহুড়ায় হয়তো আপনি খেয়াল করেননি, এটা খুবই সহজ একটা কেস। এখন বিজ্ঞ আদালত রায়ের তারিখ ধার্য করবেন।
জনাব আসাদ, রায়ের তারিখ ধার্য করবেন নাকি পরবর্তী শুনানির তারিখ ঠিক করবেন, সেটা বিজ্ঞ আদালতই সিদ্ধান্ত নিক না।
কাগজপত্র সব ঠিকই আছে। মিসেস আলিয়া এই মামলায় বিবাদী পক্ষের বিজ্ঞ আইনজীবী হিসেবে লড়বেন। কিন্তু মিসেস আলিয়া, ইতিমধ্যেই মিস্টার আসাদ কিন্তু আসামির বিরুদ্ধে সকল সাক্ষ্য প্রমাণ আদালতে পেশ করেছেন।
তবুও আর একটা শুনানির তারিখ দেওয়া হোক your honour.
কিন্তু মিসেস আলিয়া,
এখানে আসামির একটা ছোট ছেলে আছে, ওর দিকে তাকিয়ে হলেও আদালত যেন আর একটা শুনানির তারিখ দেয়।
এটা কি মামা বাড়ির আবদার হচ্ছে নাকি মিসেস আলিয়া? এটা আদালত, মামা বাড়ি না।
প্লিজ।
মানবিক দিক বিবেচনা করে আসামি পক্ষের বক্তব্য শোনার জন্য আগামী রোববার পরবর্তী শুনানির তারিখ ধার্য করা হলো। ততদিন পর্যন্ত আসামিকে জেল হাজতে রাখার নির্দেশ প্রদান করা হলো। আজকের মতো আদালত এখানে মুলতবি ঘোষণা করা হলো।
ধন্যবাদ।
নন্দিনী, ভয় পাবেন না নন্দিনী। আপনি যেমন সত্যের উপরে বিশ্বাস রেখেছেন, আমরাও রেখেছি। দেখুন, আজকে প্রথম জয়টা হলো আমাদের।
তাই নাকি? এখনই জয়টা দেখে ফেলেছেন? একটা কথা মনে রাখবেন, নন্দিনী আমার জ্যোতিকে কিডন্যাপ করেছে, আমার জ্যোতির ক্ষতি করার চেষ্টা করেছে, আমার জ্যোতির। আর আমি এর শেষ না দেখে ছাড়বো না, ওর শাস্তি না দেখে আমি ছাড়বো না। আর একটা উকিলই তো পেয়েছেন, এর বেশি কিছু তো নয়। একটু অপেক্ষা করেন, আগামী শুনানিতেই দেখবেন আমাদের উকিল কি করে সমস্ত পাশার দান পাল্টে দেয়।
না না না, আমাদের উকিল সবচেয়ে ভালো উকিল, উনি মামামকে ঠিকই ছাড়িয়ে আনবে।
ছোট্ট বাচ্চা তো, সবচেয়ে ভালো উকিলের ব্যাপারটা এখনো বুঝতে পারেনি।
লড়াইটা কেসেই হোক, তাই না? এখানে তো মিথ্যে কথা বলে কোনো লাভ নেই।
নাটকটা কিন্তু আপনি ভালোই জমালেন। একেবারে শেষ মুহূর্তে ঢুকে সব আলো কেড়ে নেওয়ার চেষ্টাটা মন্দ ছিল না।
আলিয়া কখনো মন্দ কিছুই করে না। আচ্ছা সাহেব,
কোনো সমস্যা হলে সাথে সাথেই মাহিনকে অথবা আমাকে জানাতে ভুল করবে না।
কোনো চিন্তা করো না মামাম, সব মনে আছে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ঠিকমতো ঘুমাবে, নিয়ম করে খাবে, সব কিছু। এখন আর আমাদের কোনো চিন্তা নেই, সবচেয়ে ভালো উকিল আমাদের সাথেই আছে, আমরাই জিতবো। Thank you ভালো উকিল।
নন্দিনী, আপনার সাথে আমার কিছু কথা আছে, অনেক কিছু জানারও আছে।
আমারও আপনার সঙ্গে অনেক কথা আছে।
আমি আসব, আপনার কাছে আসব।
চলুন।
এই নাও তোমার জমানো টাকা। এই টাকা দিয়ে তোমার মাম্মামকে সুন্দর একটি গিফট কিনে দেবে। হুম?
কিন্তু কিন্তু আপনার ফিস?
আমার ফিস লাগবে না, নাও নাও।
আজ কোথা থেকে যেন এক ঝড় এসে পুরো বাড়িটাকে স্তব্ধ করে দিয়ে গেছে। যে বাড়ি আনন্দে হইচয়ে ভরে থাকতো, আজ পুরো বাড়িতে শুনশান নীরবতা।
চিন্তা করো মা, সব ঠিক হয়ে যাবে।
কি আর ঠিক হবে ফারহান, যেভাবে সবার সামনে নন্দিনী আমাদের অপমান করে গেল, সেটা মানুষ ভুলে যাবে? অপুকে যেভাবে আঘাত দিয়ে গেছে তার দাগ মুছে যাবে? কোনো দিন মুছবে না।
মা, আমরা যদি ভেঙে পড়ি ভাইয়া কিভাবে ঠিক হবে?
অপু উঠেছে ঘুম থেকে?
উঠেছে। মা, আমি বলি কি, তুমি এই দেশে থেকো না, আমি এদিকটা সামলাচ্ছি।
চলে যাব মানে? অপুকে এই অবস্থায় রেখে আমি কি করে?
এই বাসায় থেকে থেকে ভাইয়ার মন আরো খারাপ হচ্ছে, পুরনো স্মৃতিগুলো বারবার মনে পড়ছে। আর পুরনো স্মৃতি বলতেই তো ওই নন্দিনীর স্মৃতি। ওর স্মৃতি ভাইয়ার মনকে আরো বিষিয়ে তুলছে মা।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তাহলে কি করবি তুই?
ভাইয়াকে ওর আগের ফ্ল্যাটে নিয়ে যেতে চাই আমি। ওর আগের জীবন আমি ওকে ফিরিয়ে দেব। ওখানে থাকলে ভাইয়া গান বাজনা করবে, আড্ডা করবে, হইচইয়ের মধ্যে থাকবে। আর হইচইয়ের মধ্যে থাকলে ভাইয়ার মন থেকে ধীরে ধীরে নন্দিনীর স্মৃতি মুছে যাবে মা। মা, আমি সব ঠিকঠাক করে রেখেছি। তুমি এই বাড়িতে থাকলে ভাইয়া এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না। তাই বলছি তোমার চলে যাওয়া উচিত।
মানে কি? কোন উকিল? তুমি না বললে নন্দিনীর পক্ষে কোনো উকিল দাঁড়ায়নি, তাহলে উনি আবার কোত্থেকে উদয় হলেন?
প্রমাণের জন্য লাগবো সাক্ষী। সাক্ষী পাইবো? সাক্ষী খ্যাতের মোয়া। আর আমি জেলখানায় মাঝে মধ্যে তো আসি আরাম করার জন্য।
ওলট পালট করে দিল মানে? তাহলে এখন কি হবে?
এখন শুধু সময়ের অপেক্ষা। আগামী শুনানিতে অ্যাডভোকেট আসাদ নন্দিনীর শাস্তির ব্যবস্থা করে ফেলবে।
কেসের কারণে আপনাকে জানাটাও আমার খুবই জরুরি, বিশেষ করে আপনার অতীত।